আজকে তিন তারিখ অক্টোবরের। আজকে সকালে বাসায় ছিলাম, গল্প সল্প করলাম। এখন দশটা দশ বাজে। বাসা থেকে বের হয়ে আসলাম। আমার এই যে শ্যালক এবং ভাইরা, এটা বড়শি দিয়ে মাছ মারবে। তো কিছুক্ষণ আমি এদেরকে সময় দেব, বড়শি দিয়ে মাছ ধরবে যে সেটা। এক হাজার টাকার এই যে মাছের খাবার নিয়ে আসছে, যে আদার যেটা বলি আমরা, আর এই আদারকে তোমরা কি বলো? মাছের আদার। তো সেটা এক হাজার টাকার আদার দিয়ে কয় হাজার টাকার মাছ ধরে, এটা আমার দেখার বিষয় আছে। দেখি
হয়ে যাবে সারাদিন।
এইটাই এই যে পিঁপড়ার ডিম দিয়ে দেখেন এই যে কিভাবে বল পাকাইতেছে। এক হাজার টাকা, এটাই এক হাজার নাকি আরো আছে?
আর সবকিছু
সবই সবটি মিলিয়ে যেখানে আছে।
এনে রাখি।
এই যে আমার এটা পায়রা, এটা আমাদের শ্যালক। যে খাবারটা কিন্তু ওই যে চার যেটা বা আচার মিক্সচার করে সে দেখেন ওই যে ছুঁড়ে মারতেছে মাছকে আনার জন্য। যে ওই দিকে যত মাছ আছে সে এটার গন্ধে সে পানি নিয়ে দৌড়ে আসবে।
এই ইয়ে দেবো না, মাছ মারার আসবে তাও তোর বইরা আরামে। না, কারণ আমি দেখছি যে নামাজে তো যাইতে হবে এখান থেকে, মানে হাফ প্যান্ট পরে দিয়ে এই জন্য আর ওগুলা ইয়ে করবে। আমি তো এই ভাবছি পাজামা পাঞ্জাবি পরে আসি। না, জুতা বেরোচ্ছে, ইয়ে ওই রিলটা নাই।
তো এটা তো ওখানে গিয়ে পুরা জায়গা।
না,
এত বড়টা মুখে দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কি কয় এটা
ওয়েট তো বুঝলাম, ওটা একটা নাম আছে,
নাম নাম মনে নাই।
ওটার জন্য সে নিচের দিকে যায়। আর পাতা কাঠি পাতলা, ওটা উপর দিকে ওঠে।
আমার শীষের
আর মাথাটা রঙিন করে দিচ্ছে যাতে চোখে পড়ে আমাদের, এটা রঙিন করে দিচ্ছে। আর এই যে এইটা ভারী করার জন্য একটা পাথর কেটে দিচ্ছে, আর নিচে খাবার, মাছের খাবার। পরের বোঝা বইয়া বইয়া নায়ের গলই গেছে খইয়া রে, পরের বোঝা বইয়া বইয়া নায়ের গলই গেছে খইয়া রে, আমার নিজের বোঝা কে ধরিবে রে, আমার নিজের বোঝা কে ধরিবি, রাখবো কোথায় যাইয়া রে।
আটকেছে।
আটকিছে মাছ, আটকিছে ভাই, দেখেন কিভাবে মাছ আটকেছে। দেখার সৌভাগ্য হয়ে গেল মাছ ধরার। তেলাপিয়া, যা হোক প্রথম তেলাপিয়া উঠছে, এরপরে উঠবো কোরাল মাছ।
তেলাপিয়া তেলাপিয়া হোক আর যাই হোক, মাছ তো
মাছ তো একটা দেখলাম, এই যে দেখেন কত ছোট মাছ,
তেলাপিয়া বড় বড় তেলাপিয়া।
এই যে একদম ন্যাচারাল। নামবে তাকে আবার ধরতে হবে আরেক হাতে,
ধরতে হবে একদম, ধরো, হাত ধরো, এই হাত ধরো, হাত ধরো, পড়ে যাবে হাত করে।
ওরে রিস্কে দিলা,
না না, হয়তো প্রশিক্ষিত লোক, সৈনিক তো সে।
ও তো আবার ইয়ে যাবে। ওই
না না, না পারবে।
কি কি মাছ? ও বিরাট পুঁটি মাছ, পুঁটি মাছ কিন্তু বিরাট সব
না এটা ইয়ে
পেটে লাগছে।
কেমনে লাগলো পেটের মধ্যে?
ও ও খাইতে আসছিল কিন্তু পেটে লেগে গেছে।
সাদাটা অপশন নেই।
আরে বাপরে বাপ, সত্যি লাগে তো।
অনেক শক্ত, অনেক অনেক
আমি
ওটাই হলো।
মাছ ধরার পর্ব শেষ করে আমি যাচ্ছি একটা নদীতে বোটিং করবো আর কি। তো চলুন যাই। আমাদের দশটা থেকে এগারোটা পর্যন্ত ছিল মাছ বড়শি দিয়ে মাছ মারা দেখার টাইম। তো এগারোটা বেজে গেছে, এগারোটার সময় যাওয়ার কথা আমাদের লঞ্চে। আমরা এই নদী এবং সাগরের মোহনায় করব জুম্মা নামাজের আগ পর্যন্ত। তা আমি এসে এই লঞ্চের নিচে বসলাম। তো লঞ্চটা ছাড়লে আমি উপরে যাব, উপরে থেকে ভিডিও করা সহজ হবে এবং দেখতে সুন্দর হবে। অপেক্ষা করুন। আমরা লঞ্চে এসে বসেছি। আন্ধারমানিক নদী, এটা পন্টনে এসে বেরিয়েছে এই লঞ্চটা। পাশ দিয়ে একটা ট্রলার যাচ্ছে। নদীতে অনেক ঢেউ, প্রচুর ঢেউ, বাতাস এবং ঢেউ। আবার উপরে রৌদ্র, যার জন্য গরম লাগতেছে আমাদের।
ইয়ট বলে এটাকে, ইয়ট।
হ্যাঁ,
সেভ করছি তো, হ্যাঁ সেভ করছি।
এই দেখো মাছ মারে কিরকম, জেলেরা মাছ ধরছে। খবরদার, দারুণ একটা ভিডিও উঠাইতেছি। এইটার দৃশ্যটা দেখো না, ছোট্ট একটা নৌকা কিরকম।
এই সবাই শক্ত করে ধরো।
ঘুরবো আর ঘুরবো, ধরো। এই নোহা, আরে পরে মোবাইলটা করো, ঘুরে বাইরে। এই।
হ্যাঁ,
এটা পায়রা পোর্টের মেইন টার্মিনাল, এখানে বড় জাহাজগুলো আসবে।
আমরা যে উঠলাম ওটা কি
এটা হলো প্রশাসনিক এলাকা, আর এটা হলো মেইন টার্মিনাল না, এটা টার্মিনাল।
টার্মিনাল না?
এটা রাস্তায় তো করতেছে, মানে এটা রাস্তা করতেছে, দেখলেন না মেইন রাস্তা থেকে এখানে আসবে।
আগে মনে হইতো একটা মনে হয় নৌকা, এখন আরো মানে
এই সবাই বসো, একটু ঢেউ হবে, ঢেউ হবে, সবাই বসো বসো বসো।
ঢেউ হইতাছে, ঢেউ ঢেউ।
জাহাজ আসতেছে, ঢেউ হবে।
না না, কেমন আছো? কি করো? আমরা বেশ কিছু বেশ কিছুক্ষণ বোটিং করলাম লঞ্চে উঠে সবাই, অনেক বড় বড় ঢেউ দেখলাম, ভালোই লাগলো আর কি। কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব, নামলে পরে আমাদের এই পর্ব শেষ হবে। আল্লাহ হাফেজ। তো অনেকগুলোই দর্শি দেখা যায়। এই যে মাছ, এক মিনিট তুলমু।
এই দুজন লাগে এরকম দেখা গেছে।
এই ধরো ধরে থাকো, ধরে থাকো, আমি গাছ কাছে গিয়ে দাঁড়াবো।